অনেক মানুষ আজকে খুব চিন্তায় আছেন, কারণ তাদের বা তাদের পরিবারের স্বাস্থ্যসাথী কার্ডে পাঁচ লক্ষ টাকার লিমিট শেষ হয়ে গেছে। আগে চিকিৎসার সময় আর কোনো টাকা দিতে হয়নি, কিন্তু এখন হঠাৎ করে বলা হচ্ছে কার্ডে আর টাকা নেই। তখন স্বাভাবিকভাবেই মনে প্রশ্ন আসে, এবার কি আর চিকিৎসা হবে না? কার্ডটা কি বাতিল হয়ে গেল? আবার টাকা কবে যোগ হবে? আজকের এই ভিডিওতে আমি ধাপে ধাপে খুব সহজ ভাষায় এই সমস্ত প্রশ্নের উত্তর দেব। ওকে, প্রথমেই একটা খুবই গুরুত্বপূর্ণ কথা, সেটা পরিষ্কার করে বলা দরকার। দেখুন, স্বাস্থ্যসাথী কার্ডে পাঁচ লক্ষ টাকা শেষ হয়ে গেলেও কার্ড কখনোই বন্ধ হয়ে যায় না। মানে আপনার কার্ড বাতিল হয় না, ব্লক হয় না বা অকার্যকর হয়ে যায় না। এখানে শুধু একটা নির্দিষ্ট সুবিধা সাময়িকভাবে বন্ধ থাকে, সেটাই হলো বেসরকারি হাসপাতালে ক্যাশলেস চিকিৎসার সুবিধা। ওকে, এখন আমি স্টেপ বাই স্টেপ বুঝিয়ে বলছি। ধরুন আপনার পরিবারের কেউ একজন খুব বড় অসুখে ভুগছিলেন এবং বেসরকারি হাসপাতালে চিকিৎসা করাতে গিয়ে পুরো পাঁচ লক্ষ টাকা খরচ হয়ে গেছে। এই অবস্থায় ওই বছরের জন্য আর কোনো বেসরকারি হাসপাতালে স্বাস্থ্যসাথী কার্ড দেখিয়ে ফি বা ক্যাশলেস চিকিৎসা করানো যাবে না। মানে আবার বেসরকারি হাসপাতালে যেতে হলে নিজের পকেট থেকে টাকা দিতে হবে। এখানেই বেশিরভাগ মানুষ ভয় পেয়ে যান, কিন্তু যে আসল সত্যটা সেটা হলো, স্বাস্থ্যসাথী কার্ডে টাকা শেষ হয়ে গেলেও সরকারি হাসপাতালে চিকিৎসা কখনো বন্ধ হয় না। আপনি জেলা হাসপাতাল, মেডিকেল কলেজ বা সরকারি সুপার স্পেশালিটি হাসপাতালে গেলে ভর্তি, অপারেশন, ওষুধ, পরীক্ষা সব কিছুই বিনামূল্যে পাওয়া যাবে। সরকার এই সুবিধাটা কখনো বন্ধ করে না, কারণ স্বাস্থ্যসাথী শুধু বিমা নয়, এটা একটা সরকারি স্বাস্থ্য পরিষেবা। এবার আসি সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রশ্নে, কি এবার ওই দেখুন ধরুন আবার ওই পাঁচ লক্ষ টাকা কবে যোগ হবে? স্বাস্থ্যসাথী কার্ড হলো একটি বার্ষিক নবীনীকরণযোগ্য স্বাস্থ্য বিমা। মানে এই কার্ডের মেয়াদ সাধারণত এক বছর থাকে। সেই এক বছর শেষ হলে কার্ড রিনিউ হয়, আর রিনিউ হওয়ার সঙ্গে সঙ্গেই আবার নতুন করে পাঁচ লক্ষ টাকা কভারেজ চালু হয়ে যায়।
মাঝখানে টাকা শেষ হয়ে গেলে আলাদা কোনো নতুন টাকা যোগ হয় না। এর জন্য পুরো এক বছর শেষ হওয়া পর্যন্ত অপেক্ষা করতে হবে। মানে ধরুন আপনার কার্ডে পাঁচ টাকা পাঁচ লাখ পর্যন্ত থাকে, তাই তো? এক বছরে আপনার চিকিৎসায় বা আপনার পরিবারের যে কারুর পাঁচ লক্ষ টাকা শেষ হয়ে গেল এক বছরের মিডিলে, মানে ছ মাসের মধ্যেই, তাহলে কিন্তু আর কোনো টাকা যোগ হবে না, কারণ আবার পরের বছর গিয়ে নতুন করে আবার পাঁচ লক্ষ টাকা কার্ডে যোগ হবে। ওকে, বা ধরুন আপনার কার্ডে এক লক্ষ টাকা শেষ হয়েছে আর চার লক্ষ টাকা রয়েছে, আবার পরের বছর যখন হবে সেটা পুরোপুরি আবার পাঁচ লক্ষতে পরিণত হয়ে যাবে। বোঝা গেল? অনেকেই ভাবেন অফিসে গেলে বা কোথাও আবেদন করলে আবার টাকা যোগ হয়ে যাবে। এটা ভুল ধারণা। টাকা যোগ হয় শুধু রিনিউ হওয়ার সময়। তাই এই সময়ে সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হলো নিজের স্বাস্থ্যসাথী কার্ডের মেয়াদ বা ভ্যালিডিটি ঠিক আছে কিনা সেটা চেক করা। কার্ডের মেয়াদ শেষের কাছাকাছি এলে অবশ্যই পঞ্চায়েত অফিস, ব্লক অফিস বা স্বাস্থ্যসাথী ক্যাম্পে যোগাযোগ করবেন। এখন প্রশ্ন আসে, টাকা শেষ হয়ে গেলে এই সময়ে চিকিৎসার দরকার হলে কি করবেন? এর উত্তর খুব সহজ। যদি খুব জরুরি চিকিৎসার দরকার হয় এবং আপনার কাছে টাকা না থাকে, তাহলে সরাসরি সরকারি হাসপাতালে যান, সেখানে স্বাস্থ্যসাথী কার্ড দেখালেই চিকিৎসা পাবেন। আর যদি আপনি বেসরকারি হাসপাতালে যেতে চান, তাহলে সেটা নিজের খরচে করতে হবে, কারণ ওই বছরে স্বাস্থ্যসাথী কার্ড আর কভার দেবে না, মানে আর টাকা দেবে না। আবার পরের বছর যখন রিনিউ হবে তখন আবার টাকা একা একাই যোগ হয়ে যাবে। বোঝা গেল? তখন আবার আপনি চিকিৎসা করতে পারবেন বেশ বেসরকারি হসপিটালে বা হাসপাতালে। ওকে, আরেকটা ছোট্ট কিন্তু গুরুত্বপূর্ণ তথ্য অনেক মানুষ জানেন না, স্বাস্থ্যসাথী স্কিমে হাসপাতালে ভর্তি হওয়ার আগে একদিন এবং হাসপাতাল থেকে ছাড়া পাওয়ার পরের পাঁচ দিন পর্যন্ত ওষুধ ও কিছু পরীক্ষার খরচও কভার হয়। তবে এটা তখনই প্রযোজ্য যখন কার্ডে টাকা অবশিষ্ট থাকে। টাকা পুরো শেষ হয়ে গেলে এই সুবিধাটাও আর ব্যবহার করা যায় না। সবশেষে আমি আপনাদের একটা পরামর্শ দিতে চাই, যদি আপনার স্বাস্থ্যসাথী কার্ডে পাঁচ লক্ষ টাকা শেষ হয়ে যায় তাহলে আতঙ্কিত হবেন না। ওকে, কার্ড বন্ধ হয়নি, চিকিৎসা বন্ধ হয়নি, শুধু পরিস্থিতি অনুযায়ী সরকারি হাসপাতালে চিকিৎসা করান এবং কার্ডের রিনিউ হওয়ার তারিখের দিকে নজর রাখুন। সময় মতো রিনিউ হলে আবার নতুন করে পাঁচ লক্ষ টাকার সুবিধা ফিরে পাবেন। ওকে, দেখুন, এই ভিডিওটা যদি আপনার কাজে লাগে তাহলে অবশ্যই লাইক করুন, আর আপনার পরিচিত কেউ যদি স্বাস্থ্যসাথী কার্ডের টাকা শেষ হয়ে যাওয়া নিয়ে দুশ্চিন্তায় থাকেন তাহলে এই ভিডিওটা তার সঙ্গে শেয়ার করুন। এভাবেই পশ্চিমবঙ্গের সব সরকারি স্কিমের সঠিক, পরিষ্কার এবং গুজবমুক্ত তথ্য পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর পাশে থাকা বেল আইকনটিকেও অন করে রাখবেন। ওকে।